দেরি রাতে রূপ হয় না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মুহাব্বতে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ ওয়া শুকরু লিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। উপস্থিত অধ্যকার আয়োজিত ঐতিহাসিক এই মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয় এবং উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আশিকিন, মুহিব্বিন, সামিয়িন ইজাম, আপনাদের সবাইকে আমি আবারও দোয়া নেয়ার জন্য যে যেখানে আছেন সবার উদ্দেশ্যে আমি আবারও সালাম নিবেদন করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মনিব রব্বুল আলামিন অত্যন্ত সুন্দর পরিবেশে, শুষ্ক পরিবেশে, শীত এবং গরমের মিশেলে একটি সুন্দর আবহাওয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রতিষ্ঠানের একটি বিশাল সমাহার, কয়েকটি প্রতিষ্ঠান যেখানে একত্রিত হয়ে আছে, এমন একটি বরকতময় জায়গায় আল্লাহ পাক আমাদেরকে আজকে আসার বসার তৌফিক দান করেছেন। আমরা সবাই অন্তরের গভীর থেকে সবটুকু ভালোবাসা মহাব্বত দিয়ে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাদের জবানে কথা তুলে দিয়েছেন, বুলি দিয়েছেন, সেই আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে জবান খুলে উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ, আর একটু মহাব্বত নিয়ে বলে আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পেশ করি আমাদের প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন নবীজি সাইয়্যিদুল মুরসালিন নবী শফিউল মুজনাবিন নবী মুজনিবিন নবী, যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক যখন ওনাকে সৃষ্টি করেছেন, বাবা আদমেরও আগে যার সৃষ্টি, সেই যে শুরু হয়েছে উম্মতি উম্মতি, সেটা কি এখনো বন্ধ আছে? এটা জোরে বলেন না। নবীজির জবানে পাক থেকে উম্মতের টেনশন, উম্মতের জন্য দোয়া, উম্মতের জন্য চোখের পানি, যেদিন আল্লাহ পাক ওনাকে সৃষ্টি করেছেন বাবা আদমেরও আগে, বলেন কার আগে? এটা আমাদের আকীদা, ঠিক কিনা?
তখন সেই থেকে আজ অবধি যে রাহমাতুল লিল আলামিন নবীজি একটা সেকেন্ডের জন্য উম্মতকে ভুলে নাই, একটা সেকেন্ডের জন্য উম্মতের মহব্বত থেকে ওনার জবানও খালি হয়নি, কলবও খালি হয়নি। কিয়ামত পর্যন্ত ওনার গুনাহগার উম্মতগুলোকে জান্নাতে না নেওয়া পর্যন্ত আল্লাহর হাবিবের এই পেরেশানি কি দূর হবে? একটু বলেন, দূর হবে? তো সেই নবীজির কদমে আমরা আমাদের প্রতিটি ভালো কাজের আগে আমরা মহব্বত করে আমাদের অন্তর থেকে নবীজিকে সালাম পেশ করি। আজও করেছি, কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ আশিকে রাসূলগণ নবীকে সালাম দেবেন। আল্লাহ যেন আজকের এই মাহফিল থেকে আমাদের এই দুরুদের হাদিয়াটুকু নবীজির কদমে পাকে যেন পৌঁছে দেয়, আমরা বলি আমিন। তো ভূমিকা একদম লম্বা করার কোনো সুযোগই নেই। আজকে অনেক আলেম ওলামা আপনারা দেখতেই পাচ্ছেন, অসংখ্য আলেম ওলামা আলহামদুলিল্লাহ আমাদের মাঝে বিরাজমান আছেন। তো আমাকে কর্তৃপক্ষ যতটুকু সময় দিয়েছেন, যত সামান্য সময়ের জন্য আমি ওনাদের শুকরিয়া আদায় করি। আমাকে একটি বিষয় দেয়া হয়েছে, বিষয়টি অত্যন্ত দীর্ঘ আলোচনা সাপেক্ষ। আমি শুধু একটু সবাইকে কথাগুলো মনে করিয়ে দেব। সেটি হচ্ছে কবর, হাসর, মিজান, পুলসিরাত। অনেক বড় একটা বিষয়, ঠিক কিনা বাবা? আচ্ছা বলেন, এই বিষয়গুলো আমাদের জীবনে সত্য নাকি মিথ্যা? একটু কথা বলতে হবে, সত্য না মিথ্যা? আমাদের আজকের জীবনের একজন মুসলমান তার জীবনের প্রতিটি কার্যক্রম, প্রত্যেকটি কাজ, মুসলমানের প্রত্যেকটা নিঃশ্বাস প্রশ্বাস, এগুলো আমরা কার সন্তুষ্টির জন্য করি? এটা জোরে বলি, কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। তো একদিন সময়ের পরিক্রমায় আজকে আমরা দুনিয়ার উপরে আছি, আমাদের মাঝে অনেকেই ছিলেন, প্রত্যেকে আমরা নিজেকে একটু কল্পনা করলে দেখি আমাদের খেলার সাথী থেকে, পড়ার সাথী থেকে, আমাদের সাথে যারা চলাফেরা করেছেন, এরকম অনেক মহব্বতের মানুষ ইতিমধ্যে আমাদেরকে ছেড়ে, এক বয়সী হলেও আমাদেরকে ছেড়ে কবরে চলে গেছেন, ঠিক কিনা? তো একদিন আমাদেরকেও সেই কবরের দিকেই আমরা অগ্রসর হচ্ছি। একটি ঘন্টা চলে যাওয়া মানে আমাদের হায়াত কি বেড়েছে নাকি কমেছে? তো জোরে বলেন না, হায়াত বাড়লো নাকি কমলো? কমে গেল। তো এই কথাগুলো মনে করিয়ে দেওয়ার জন্যই, আল্লাহর হাবিবের মহাব্বতের প্রেমটুকু জাগ্রত করে দেওয়ার জন্যই আজকের এই মাহফিলটি দীর্ঘ এক বছরের শ্রম সাধনায় ওনারা উপহার দিয়েছেন। আল্লাহ পাক যেন এই মাহফিলটিকে কবুল করে, আমরা বলি আমিন। আপনাদের জ্ঞাতার্থে আমি একটি সুখবর দিয়ে দেই, আলহামদুলিল্লাহ আমাদের আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ সবাই আসার পথে কাছাকাছি আছেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন সহি সালামতে পৌঁছার তৌফিক দান করে, সবাই বলে আমিন। তো আমার ভাইয়েরা, বাবারা, পৃথিবীতে আমরা মানুষ দুই প্রকার দেখতে পাই। এক প্রকার মানুষ আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি করে খুশি রেখে দুনিয়াতে চলাফেরা করেন, ঠিক কিনা? আরেক দল মানুষ আজান হয় কিন্তু নামাজ যে তার উপরে ফরজ, এরকম ভুলে থাকা মানুষের সংখ্যা কম নাকি বেশি? এজন্য বলেন না, কম নাকি বেশি? সুদ খাওয়া হারাম, সুদের সর্বনিম্ন শাস্তি হচ্ছে আপন মাকে বিবাহ করা। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে এই যে মারাত্মক গুনাহগুলো জেনে বুঝেও এই কাজগুলা চলে কিনা বলেন? কিন্তু আমরা তো কবরের মুখামুখি একদিন আমাদের সবাইকে হতে হবে। আমাদের এই কবর থেকে, মৃত্যুর হাত থেকে, মালাকুল মউত আজরাইলের হাত থেকে রেহাই পাওয়ার মতো কোনো ব্যবস্থাপত্র, কোনো কৌশল কি আমাদের আছে? নেই। আল্লাহর হাবিব সরকার দু আলম সুখবর দিয়েছেন যে উম্মতগুলো ভালোভাবে চলবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, মা বাবার খেদমত করবে, কোরআন সুন্নাহ মোতাবেক জীবন ধারণ করবে, সর্বোপরি ইমানের যেই মূল বিষয়টি, যেটি না থাকলে ইমানদার হওয়া যায় না, সেটা হচ্ছে এশকে রাসূল, আল্লাহর রাসূলের মহব্বত। জোরে বলি সুবহানাল্লাহ। এতটুকু নিয়ামত নিয়ে যদি কবরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে, যখন মালাকুল মউত আজরাইল যখন চলে আসে, আল্লাহর হাবিব বলেন আজরাইল একা একা আসে না, আজরাইল ফেরেশতা ওই বান্দার রূহ কবজ করার জন্য আল্লাহর হুকুমে তার সাথে আল্লাহর রহমতের ফেরেশতাও আগমন করে। আমার ভাইয়েরা, বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ইরশাদ করেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হে আমার বান্দা, আমি তোমাদের জন্য তোমাদেরকে আমি মরণ দিয়েছি, জীবন দিয়েছি, মৃত্যু দিয়েছি, হায়াত দিয়েছি, এই কারণে আমি আল্লাহ দিয়েছি। লিয়াবলুয়াকুম, যাতে করে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করতে পারি। উচ্চ আওয়াজে বলে সুবহানাল্লাহ। লিয়াবলুয়াকুম, যাতে করে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আমি পরীক্ষা করব। আইয়ুকুম আহসানু আমালা, আইয়ুকুম তোমাদের মধ্যে কারা কারা আহসানু বেশি সুন্দর কাজ করেছে, উত্তম কাজ করেছে, আমালা ভালো ভালো আমল করেছে, আমি আল্লাহ দেখব, আমি আল্লাহ জানার জন্য, আমি আল্লাহ পরীক্ষা করার জন্য এই পৃথিবীর মধ্যে আমি তোমাদেরকে বানালাম, আর তোমাদের জন্য আমি মরণ দিলাম, জীবন দিলাম, এই কারণে দিলাম। আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদের মাঝে কারা কারা নেক আমল করো। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ।
আমাদের হায়াতের হিসাব নিকাশ আল্লাহর কাছে দিতে হবে কিনা বলুন? হাত তুলে বলে দিতে হবে কিনা? আমরা যেন এই কথাটুকু ভুলে না যাই। এই পৃথিবীতে মানুষ, সাধারণ মানুষ তো একটু পরের কথা, এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল এই দুনিয়াতে ছিলেন। কোন নবী কি এই পৃথিবীতে থাকতে পেরেছেন? কথা বলেন, থাকতে পেরেছেন? কোন আউলিয়া কেরাম যে আল্লাহর ওলিদের হাতের ইশারায়, জবানের ইশারায় মৃত মানুষ জিন্দা হয়ে যেত, এরকম আল্লাহর ওলি পৃথিবীতে ছিল কিনা বলেন? যে আল্লাহর ওলি, যে আল্লাহর ওলিগণ, সেই আমরা দেখতে পাই আমাদের সিলেটে হযরত বাবা শাহজালাল যায় নামাজ বিছিয়ে, হরিণের চামড়ার যায় নামাজ বিছিয়ে সুরমা নদী পার হয়ে ওই পাড়ে গিয়ে কালিমার দাওয়াত দিয়েছেন। এরকম প্রভাবশালী আল্লাহর নিয়ামত প্রাপ্ত আউলিয়া কেরাম পর্যন্ত, নবী রাসূলগণ পর্যন্ত দুনিয়াতে থাকতে পারেন নাই। আমি আর আপনি সেখানে কি, ঠিক কিনা বাবা? আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিন নবীজি, প্রিয় নবী হাদিসে পাক ইরশাদ করেছেন, আমার উম্মতের মধ্যে যারা নেককার উম্মত রয়েছে, যাদের আমলগুলা সুন্দর, মুমিন হিসাবে যারা কবরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে, আজরাইল ফেরেশতা একা একা তার রূহ কবজ করার জন্য আসে না, আল্লাহর রহমতের ফেরেশতারা তার রূহকে স্বাগত জানিয়ে তাকে তার রূহ মোবারক কবজ করা হয়। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আর যদি বান্দা বেঈমান হয়ে থাকে, গুনার কোনো শেষ নাই। দেখেন বাবা, মৃত্যুর সময় আমি আর আপনি যেই কাজগুলার কারণে বিপদে পড়ে যেতে পারি, এটা ব্যাখ্যা করে বলার প্রয়োজন নাই। আপনারা জানেন হাদিসে পাকে আছে, একজন সাহাবী আলকামা নাম ছিল, আলকামা, তিনি তার মায়ের মনে কষ্ট দেওয়ার কারণে সাহাবায়ে কেরাম ওনার সামনে মরণের সময় কালিমায়ে তাইয়্যিবার তালকিন দিচ্ছেন, কালিমা পড়ার জন্য বলছেন, তারপরেও মুখ দিয়ে কালিমা আসে নাই। ঠিক কিনা বাবা? কেন আসে নাই? মায়ের মনে কষ্ট ছিল। আমি আর আপনিও যদি মা বাবার মনে কষ্ট দিয়ে থাকি, যত বড় পরহেজগারি আমরা দেখাই না কেন, আব্বা আম্মার মনের মধ্যে যদি আঘাত আমরা দেই, মরণের কালে আমাদের কালিমাটা নসিব নাও হতে পারে। ঠিক কিনা বাবা? যদি আমরা যেই সমস্ত মা বোনেরা রয়েছেন, মা বোনেরা যারা আছেন, যারা স্বামীর খেদমত করেন না, এরকম মানুষ আছে কিনা বলেন? এরকম মহিলা আছে কিনা বলেন? নাকি সোনাইমুড়ি এলাকায় নাই? স্বামীর খেদমত আরো বড় জিনিস।
এরকম অনেক মহিলা আছে, স্বামীর নাম ধরে ডাক দেয়, স্বামীকে কোনো পাত্তা দেয় না, কোনো চান্স দেয় না, আছে কিনা বলেন? সে সমস্ত মহিলার জন্য শাস্তির কথা রয়েছে। এভাবে আমরা গুনাহগুলা যদি হিসাব করতে যাই কোনো অভাব নাই। বাজারের সময়, আজানের সময় দেখা যায় দোকানপাটগুলা ভরপুর হয়ে থাকে, আর মসজিদগুলার মধ্যে মাত্র দেখা যায় পাঁচজন দশজন বা এক কাতার, ঠিক কিনা বলেন? এটা আমাদের বাংলাদেশের প্রতিটা মসজিদের চিত্র হয়ে গেছে এখন। জোরে বলি নাউজুবিল্লাহ। দোকানপাট, চায়ের দোকান, বিভিন্ন দোকানপাট ভরপুর হয়ে থাকে, কিন্তু আজানের আজান হয়ে যায়, মসজিদগুলা খালি থাকে। এই হিসাবটা কি আল্লাহর কাছে দিতে হবে কিনা বলেন? তো যাক, আমরা সবাই কথাগুলা বুঝি। সোজা কথা হচ্ছে এটাই, আমাদের আমল যদি সুন্দর হয়, মালাকুল মউত আজরাইল ফেরেশতা যেদিন আমাদের রুহুটা কবজ করবে, এটা কি ইজ্জতের সাথে করবে নাকি বেইজ্জতির সাথে করবে? নেক আমল থাকলে কিভাবে করবে বলেন? ইজ্জতের সাথে, সম্মানের সাথে আমাদের রুহ কবজ করবে। আর যদি আরো বেশি গ্রেডের বান্দা আমরা হতে পারি, আরো উচ্চ পর্যায়ের নবীর প্রেমিক হতে পারি, ওই মরণের কালে মালাকুল মউত আজরাইল আমাদের শিওরে আসার আগেই আমাদের প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন নবী শিওরে চলে আসে। একটা জোরে বলি সুবহানাল্লাহ। এই আকীদা আমাদের আছে কিনা বলুন? আল্লাহর হাবিব আসার ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন কিনা? জোরে বলেন না, দিয়েছেন কিনা? আমরা যেন আর কিছু চাই না। আজকের এই মাহফিল থেকে আল্লাহর কাছে দোয়া, আল্লাহ যেদিন মৃত্যুর বিছানায় পড়ে যাব, সাকারাত যখন আমাদের শুরু হবে, ওগো আল্লাহ আপনার কাছে দুনিয়ার ধন দৌলত নেয়ামত কিছুই চাই না, ওই মরণ কালে যেন দয়াল নবী, রহমতের নবী, যাকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, জোরে বলেন না সুবহানাল্লাহ, সেই নবীজির দিদার যেন আল্লাহ পাক আমাদেরকে নসিব করে, আমরা বলি আমিন। আমার ভাইয়েরা বাবারা, আমার আপনার হায়াত যেদিন শেষ হয়ে যাবে, নিঃশ্বাসটা বন্ধ হওয়া মাত্র আমাদের বন্ধুরা, আমাদের চাচা জেঠা, আমাদের পাড়া প্রতিবেশীরা এক হয়ে যাবে। আমার শত্রু যিনি ছিলেন তিনিও সেদিন শত্রুতা এটা ভুলে যাবেন। কিভাবে কত আগে আমাদেরকে দাফন করা যায়। কেউ চলে যাবেন বাঁশ কাটার জন্য, কেউ চলে যাবেন সোনাইমণি বাজারে কাফনের কাপড় কেনার জন্য, কিংবা রহিমানগর বাজারে কাফনের কাপড়টা কেনার জন্য, আর কেউ চলে যাবেন আমাদের জন্য বড়ই পাতার গরম জলে গরম পানিতে পানিটা গরম করার জন্য, কেউ চলে যাবেন কবরটা খোদাই করার জন্য। এই দৃশ্যগুলো আমাদের মনে আসে কিনা বলেন? একটু হাত তুলে বলেন, আসে কিনা বলেন? এই দৃশ্যগুলা কেউ আমরা বলতে পারবো না। সেদিন আমরা যেদিন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যাব, সবাই সকাল বিকাল কথাগুলা মনে করা দরকার আছে। এমন একটা সময় আমার জীবনে চলে আসতেছে, আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে আমাকে আর আমার ছেলেরা, আমার মেয়েরা, আমার ভাইয়েরা, আমার চাচা জ্যাঠারা কিংবা আমার মা বাবা যারা দুনিয়াতে থাকবেন, আমাকে বেশিক্ষণ রাখতে চাইবেন না। আমাকে সবাই তাড়াতাড়ি করে এই দুনিয়ার জীবন থেকে, আলমে উপর থেকে, দুনিয়ার জমিন থেকে আলমে বারজাখ যেটি রয়েছে কবরের জিন্দেগি, ওই কবরের জমিনে আমাকে আপনাকে দাফন করার জন্য জোরে সোরে প্রস্তুতি গ্রহণ করা হবে, প্রস্তুতি নেওয়া হবে। সেদিন কবরে যেদিন চলে যাব, কবরে যাওয়ার আগে আমাদের জন্য জানাজার নামাজ পড়ে অতি উত্তমতার সাথে, অনেক ইজ্জতের সাথে, সম্মানের সাথে চারজনে চার কাঁধে করে আমাদের আত্মীয়রা চোখের পানিতে ওই কবরের মধ্যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে আমাদেরকে কবরে রেখে আসবে। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আল্লাহ কত ইজ্জত আমাদেরকে দিয়েছেন। আমার ভাইয়েরা বাবারা, কেমন ইজ্জত আল্লাহ দিয়েছেন। একজন বেনামাজি বান্দা, একজন জিনাখোর বান্দা, যদিও জিনা করেছে, যদিও বেনামাজি হয়েছে, যদিও হাজার অন্যায় করেছে, অপরাধ করেছে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে চিহ্নিত করে দেয় নাই, আমাদের মুখোশ আল্লাহ দুনিয়াতে উন্মোচন করেন নাই। যদি উন্মোচন করে দিত, আমাদের জানাজার নামাজ পড়ানোর মতো কোনো মানুষ পাওয়া যেত না, ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন এত ইজ্জত দিয়ে জানাজার নামাজ পড়িয়ে যখন আমাদেরকে কবরে দিয়ে আসে, কবরের মধ্যে কয়টা প্রশ্ন করা হবে? পাঁচ মিনিট রেখে দিচ্ছি। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করা হবে। নবীজি বলেছে, আমি প্রথম অংশটুকু বলছি না। তিনটা প্রশ্ন করার পরে যদি বান্দা সফল হয়, উত্তর দিতে পারে, ফেরেশতারা খুশি হয়ে যাবে। ফেরেশতারা খুশি হয় বলবে কি, হাদিসে পাকে নবীজি বলেন, ফেরেশতারা বলবে, হ্যাঁ আল্লাহর বান্দা, আমরা তোমাকে দেখেই বুঝতে পেরেছি তুমি উত্তরগুলা দিতে পারবে। সুবহানাল্লাহ বলেন না। অনেক সময় দেখবেন যারা টিচার আছেন, ছাত্রের একটু কথাবার্তা শুনলেই বোঝা যায় এটা ভালো ছাত্র না খারাপ ছাত্র, ঠিক না? চেহারা অবয়ব বলে দেয়। আর যদি উত্তর দিতে না পারে, সেই মুহূর্তে ফেরেশতারা বলবে, আমরা কবরে ঢুকেই অনুমান করে নিয়েছিলাম তুমি যে আজকে অপদস্থ হবে, তুমি এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। যখন পারবে না, ওই টাইমে নবীজি বলেন, তার কবরের মধ্যে এমন একজন ফেরেশতা আসবে, হাদিসে পাকে ওনাকে আ'মা বলা হয়েছে, আবকাম বলা হয়েছে, যিনি অন্ধ, কানে শুনবে না। দুইটা গুণ ওই ফেরেশতার। কয়টা?
চোখে দেখবেন না আর কি কানেও শুনবেন না। ওনাকে তখন একটা হাতুড়ি দেয়া হবে, লোহার একটা হাতুড়ি দেয়া হবে। দেওয়ার পরে ওই ফেরেশতা, ওই ফেরেশতা আযাবের ফেরেশতা ওই বান্দাকে যেই হোক না কেন সে তিন প্রশ্নের জবাব যদি দিতে না পারে, তিন প্রশ্নের উত্তর যদি দিতে না পারে, নবীজি বলেন তাকে আঘাত করা হবে মাথার মধ্যে, চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে মস্তক, আবার আগের মতো জোড়া লেগে যাবে, আবার আঘাত করা হবে। এটা চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। জোরে বলি নাউজুবিল্লাহ। এ কথাগুলোর প্রতি আমাদের ঈমান আছে কিনা? আল্লাহ পাক যেন আমাদেরকে কবরের মধ্যে তিনটি প্রশ্নের জবাব দেওয়ার মতো যোগ্যতা ক্ষমতা নিয়ে যেন আমরা কবরে যেতে পারি, আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করে, সবাই বলি আমিন। তারপরে মুআজ্জাজ মুহতারাম হাজরিন, কবরের জিন্দেগি চলে যাবে, কয় হাজার বছর যে চলে যায় এটা আল্লাহই ভালো জানেন। যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, একজন ফেরেশতা সিংহা হাতে নিয়ে বসে আছে ফু দেওয়ার জন্য। নামটা আপনারা বলতে হবে, নামটা কি? হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই সিংহায় যখন ফু দিবেন, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। হাসরের ময়দানে হিসাব নিকাশ অনেক লম্বা কথা, সেখানেও আমার নবীর শান রয়েছে। কোন নবী আল্লাহকে বলার জন্য যে আল্লাহ বিচারটা শুরু করেন, এই কথাটুকু বলার মতো সাহস কেউ করবে না। সুবহানাল্লাহ। সাহস করবেন যিনি, তিনি হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিবের সুপারিশে বিচার বিচার কার্য শুরু হবে, শুনানি শুরু হবে, এজলাস কায়েম হবে। সেদিন সেখানে সেই বিশাল বিচার কার্যক্রমের মধ্যে দুনিয়াতে প্রত্যেক আসামির জন্য আলাদা আলাদা উকিল থাকে, ব্যারিস্টার থাকে, কিন্তু হাসরের ময়দানে উম্মতের উকিল যিনি হবেন, জামিনদার যিনি হবেন এই বিশাল উম্মতে মুহাম্মদের জন্য, তিনি হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলি সুবহানাল্লাহ। হিসাব নিকাশ হবে, সেখানে কয়েকটা বিষয় আছে আমরা সবাই জানি, কবর, হাসর, মিজান, পুলসিরাত। নাম শুনেছি না সেগুলো? তো এগুলো সিরিয়ালটা কিভাবে হবে, কোনটা আগে হবে? আগে তো আমাদের মৃত্যু হলো, কবরে আমরা প্রশ্নের জবাব যদি সফল হই আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদেরকে কামিয়াব করে, আমরা বলি আমিন। একটু জোরে বলি আমিন। আমরা যেন আমাদের নবীজিকে দেখে ইয়া রাসূলুল্লাহ বলে যেন নবীজির কদম চুমু দিতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে কবরে, সবাই বলি আমিন। তারপরে হাসরের ময়দানে হিসাব নিকাশ, হিসাব নিকাশ যে কত ভয়াবহ হবে। এরপরে হিসাব নিকাশের পরে কায়েম হবে মিজানের পাল্লা। হিসাব নিকাশের পরে কি বলেন? মিজানের পাল্লা। মিজানের পাল্লাও যেই বান্দা কামিয়াব হয়ে যাবে, সফল হয়ে যাবে, তারপরে হবে পুলসিরাত। পুলসিরাত সবাইকে পার হতে হবে। একটা মানুষও মিজানে দাঁড়ি পাল্লা থেকে রেহাই পাবে না, একটা মানুষও আজরাইল থেকে রেহাই পাবে না, একটা মানুষও নারী হোক, পুরুষ হোক, হিন্দু হোক, মুসলমান হোক, যেই ধর্মেরই হোক না কেন, নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা মুফতি আমিনুল ইসলাম আকবরী সাহেব। আলহামদুলিল্লাহ আমাদের মাঝে তশরিফ এনেছেন কুমিল্লা আলিয়ার সম্মানিত সিনিয়র মুদাররিস জনাব হযরত মাওলানা মুফতি আমিনুল ইসলাম আকবরী সাহেব। আমরা সবাই বলি মারহাবা। আরো উপবিষ্ট আছেন আমাদের প্রাণ, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়, আমাদের সবার মাথার মুকুট, আমাদের আলামিন জামে মসজিদের সম্মানিত খতিব সাহেব হুজুর উপস্থিত আছেন। আমাদের এই ঐতিহ্যবাহী সোনাইমণি ফাজিল মাদ্রাসা, যেটি আপনারা আশেপাশে অত্র এলাকায় যত প্রতিষ্ঠান আছে সবার আগে এই এলাকায় কায়েম হয়েছে এই ফাজিল মাদ্রাসা উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ আমলে। সবাই মারহাবা। সেই প্রতিষ্ঠান এর যিনি কর্ণধার, অত্যন্ত সুচারুভাবে যিনি পরিচালনা করে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, আমাদের অধ্যক্ষ হুজুর আল্লামা আলহাজ মুফতি মোহাম্মদ মফিজুল ইসলাম আল আবেদি সাহেব। এভাবে অনেক ওলামায়ে কেরাম, মাওলানা ইমদাদ হোসেন সাহেব আছেন। আমি সবার শুকরিয়া আদায় করি। আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, অনেকে অনেক দূর থেকে এসেছেন, আমরা আপনাদেরকে কিছুই দিতে পারবো না, শুধু এতটুকু জিনিস দেব, আল্লাহর হাবিবের মহাব্বতের কিছু কথা আলেম ওলামার জবান থেকে শুনে আমরা যেন এগুলা সিনায় ধারণ করে যেন বাসায় যেতে পারি, বাড়িতে যেতে পারি, আজীবন যেন আমরা গোলামে মুস্তফা আশেকে রাসূল হয়ে যেন, আশেকে আউলিয়া হয়ে যেন দুনিয়াতে বাঁচতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। এটাই আজকের এই মাহফিল থেকে সবচেয়ে বড় আমানত। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সবাই আমিন। কারণ কিছু কিছু মাহফিল আছে ওখানে গেলে মানুষ ইমান হারিয়ে ফেলে, ঠিক কিনা? যে ইমান নিয়ে আসে এটাও হারিয়ে যায় যখন তাকে খাইয়ে দেয়া হয়।
মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই মোহাম্মদ আবু ইউসুফ সাহেবকে।
সেখানে আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন। এই মাহফিল থেকে আমরা যেন আল্লাহর হাবিবের মহাব্বত নিয়ে যেতে পারি, ইমান নিয়ে এসেছে ইমানকে আরো মজবুত করে যেন যেতে পারি, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আপনাদের সবার শুকরিয়া আদায় করে এই মাহফিলের সর্বাঙ্গীন কামিয়াবি নসিব সফলতা কামি এই কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।